চৌধুরী, আমি চৌধুরী বাড়ির। আমাকে শহীদ চৌধুরী সবচেয়ে বেশি অত্যাচার করছে। আমি একজন নিরীহ মানুষ, আমার ছেলেরা সব শিক্ষিত, আমার ছেলেরা সন্ত্রাস না, আমার ছেলেরা কারোর সাথে ঝগড়া করতে নাই। আমার দুইটা বীর ছিল এই বাজারে, আমার দুইটা বীরের থেকে দুইটা বিড়ি সে কাইরা নিছে। আমার বিড়ের মধ্যে একটা 60,000 টাকার ঘর ছিল, এই ঘরটাও সে কাইরা নিছে। এইভাবে আমাদেরকে হেনস্থা।
আমরা ওনার শ্রদ্ধা করি। আমরা আজ পর্যন্ত বাজারে এসে কোনোদিন বলতে পারবো না কেউ যে 10টা টাকা জিনিস আমরা এখানে কোনোদিন বাকি চাইছি বা আবার 10টা টাকা আমার এখান থেকে দেন। কোনো দোকানদার যদি বলতে পারে তাহলে আমরা এটা জনসাধারণের কাছে বিচার আমরা দিয়ে দেব। আমি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি কামরুজ্জামান চৌধুরী। আজকের এই পবিত্র দিনে সংবাদ সম্মেলনের মূল যে কাহিনী তার জন্য বসছি। আমি কামরুজ্জামান চৌধুরী, বানিয়াচর চৌধুরী বাড়ির একজন অংশীদারি। আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক বিষয়ে আমাদের অবস্থান ও সত্য ঘটনাবলী আপনাদের সামনে উপস্থাপন করতে। সম্প্রতি 30শে জুলাই বৃহস্পতিবার আরটিভি অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদনে আমাদের পরিবারের একজন সদস্য, যিনি সাবেক ছাত্রলীগের সন্ত্রাসী ও আওয়ামী লীগ জেলা আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি জনাব শহীদুজ্জামান চৌধুরী শহীদ, তিনি উদ্দেশ্যপ্রণীতভাবে আমাদের আরেক চাচাতো ভাই বিএনপি নেতা মাহমুদ হাসান চৌধুরী সুমনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করেন। নিম্নে প্রকৃত ঘটনাটি আমাদের পরিবারের পক্ষ থেকে সংক্ষেপে তুলে ধরা হলো। বানিয়াচর চৌধুরী বাড়ির উদ্যোগে প্রায় 30 বছর আগে নরসিংদী শহরের বটতলা বাজার প্রতিষ্ঠিত হয়। উক্ত জায়গাটি মূলত আমাদের পারিবারিক সম্পত্তি ছিল, যা পরবর্তীতে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক অধিগ্রহণ করা হয়। বাংলাদেশ রেলওয়ে নিয়ম অনুযায়ী একাধিক ব্যক্তির নামে এক জমি লিজ নেওয়া কারো পক্ষে সম্ভব নয় বিধায় আমরা চৌধুরী পরিবারের সদস্যরা সর্বসম্মতিক্রমে আমাদের চাচা শহীদ চৌধুরীর নামে লিজ নেওয়ার সিদ্ধান্ত নিই এবং সংশ্লিষ্ট সব খরচ যৌথভাবে পরিশোধ করি। কিন্তু তিনি আমাদের চৌধুরী পরিবারের অংশীদারের সাথে বেইমানি করে প্রভাব খাটিয়ে তার নিজ নামে আমাদের সকল অংশীদারত্বকে বাদ দিয়ে এই জমি লিজ নিয়ে আসে। লিজের পরবর্তীতে যা ঘটেছিল, দুঃখজনক হলেও সত্য, আমাদের চাচা শহীদ চৌধুরী পরিবারের সম্মিলিত স্বার্থ রক্ষা না করে লিজ নেওয়া জমিতে গড়ে ওঠা দোকানসমূহগুলো এককভাবে আধিপত্য করে, এককভাবে দখল রেখে অনেক দোকান বহিরাগতদের কাছে অবৈধভাবে বিক্রিও করে থাকেন, যার প্রমাণ এই বাজারের অনেকেই আছেন, যা বাংলাদেশ রেলওয়ের বিধিমালায় সুস্পষ্ট লঙ্ঘন। আমরা চৌধুরী বাড়ির 20-25 জন অংশীদার ও অন্যান্য অন্যায় ও প্রতারণার বিরুদ্ধে একযোগে প্রতিবাদ করি। এই প্রতিক্রিয়ায় শহীদ চৌধুরী ক্ষিপ্ত হয়ে আমাদের পরিবারের সকল অংশীদারের বিরুদ্ধে গিয়ে তিনি ব্যক্তিগত ও রাজনৈতিক প্রতিহিংসা থেকে আমাদের ছোট ভাই বিএনপি নেতা মাহমুদ হোসেন চৌধুরী সুমনের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হন। আমাদের চৌধুরী পরিবারের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য এই যে, মাহমুদ হাসান চৌধুরী সুমন কখনোই বাজার পরিচালনা করত না এবং জমি লিজ সংক্রান্ত কোনো সিদ্ধান্তে যুক্ত ছিলেন না। আরটিভি অনলাইনে প্রচারিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণীত ও রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। এটি শুধুমাত্র পারিবারিক ষড়যন্ত্রে নয়, বরং একটি রাজনৈতিক চরিত্র হানির অপচেষ্টা। আমাদের চৌধুরী পরিবারের পক্ষ থেকে একটাই দাবি ও আহ্বান, আমরা আওয়ামী লীগ নেতা প্রেতাত্মা শহীদ চৌধুরীর মিথ্যা ও ষড়যন্ত্রমূলক বক্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমরা তার বিরুদ্ধে আইন অনুরূপ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর উপর হামলা করা, অর্থায়ন ও তার নির্দেশনায় তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে, যা তদন্ত সাপেক্ষে গ্রেফতার করে তার উপযুক্ত বিচার নিশ্চিতের দাবি করছি। পরিশেষে সকলকে আমি সালাম দিয়ে এখানে শেষ করছি।
জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি এবং ঢাকার ছাত্রলীগের ক্যাডার ছিলেন। একসময় নাম করা সন্ত্রাসী ছিলেন। উনি ঢাকা থেকে যখন বিতাড়িত হয়েছেন তখনই উনি এলাকায় এসে তার আধিপত্য বিস্তার করেছেন এবং নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক লীগের বিতাড়িত হয়েছেন। তখন বিতাড়িত হয়ে নরসিংদী নিজের এলাকায় এসে জেলা স্বেচ্ছাসেবক লীগের দায়িত্ব নিয়ে উনি একটি সন্ত্রাস বাহিনী গঠন করেছেন এবং এই সন্ত্রাস বাহিনীর গঠন করে দীর্ঘদিন যাবৎ আধিপত্য বিস্তার করে আসছেন। উনি ঢাকা ইউনিভার্সিটির আর্মস ক্যাডার পলিটিক্স করতেন তৎকালীন সময়ে এবং উনি বাহাউদ্দিন নাসিমের বন্ধু ছিলেন। উনি আমাদের কাছে প্রচার করেছেন যে উনি কোচি আওয়ামী লীগের নেতা কোচি সাহেবের বন্ধু ছিলেন। উনি বিভিন্ন সময় বিভিন্ন নেতাদের নাম বিক্রি করে এখানে আধিপত্য বিস্তার করেছেন। আপনারা জানেন এবং নরসিংদীবাসীও জানে উনি আওয়ামী লীগের একটি সন্ত্রাস ছিলেন এবং নেতা ছিলেন। উনি নিজের আধিপত্যের উপর যখন মানে ব্যাঘাত ঘটেছে, তখনই উনি আমাকে টার্গেট করে উনি আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। আসলে এই বিষয়টি হচ্ছে চৌধুরী পরিবারের, এটা তো আমি একার জড়িত না। আর আমি এই বাজারে কখনোই আসি নাই। আমি লিজ সূত্রে বা লিজের কোনো ব্যাপারে আমি এই বাজারে আসি না এবং আমি বাজার থেকে কোনো টাকা পয়সা বা আমার দলের প্রভাব খাটিয়ে আমি কোনো কিছু কাজ করি না। পারিবারিকভাবে আমরা।